হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আছে ঢাকার টপ ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারখানের নাম পার্ট সেভেন তো চলুন ভিডিওটি প্রফেসর ডক্টর কামারুজ্জামান চৌধুরী এম বিবিএস এফ সি পি রেডিয়েশন অনকোলজি ডি এম আর টি রেডিওথেরাপি এসোনিয়া মিশন ক্যান্সার জেনারেল হসপিটাল ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর ডক্টর মহম্মদ ইউসুফ আলী এম বিএস এফ সি পি এস এম এসিআর এফ আর সি এইচ ইউ কে ট্রেনিং ইন্ডিয়ান সিঙ্গাপুর কম্বাইন্ড মিলিটারি হসপিটাল ঢাকা ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার এসোনিয়া মিশন ক্যান্সার হসপিটাল প্রফেসর ডক্টর মোহাম্মদ মাবুর রহমান এম বিবিএস এফ সি পি এস এফ এ সি পি ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার সামরিতা হসপিটাল পান্তপ ঢাকা প্রফেসর ডক্টর এ এম এম শরিফুল আলম এম বিবিএস ডিআইএইচ আই পি এস এম এফ সি পি এস রেডিও থেরাপি এফআইসিএস ইউএসএ এসানিয়া মিশন ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটাল ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার এম মিশন ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটাল উত্তরা ঢাকা আছেন ডক্টর আসাদুজ্জামান বিদ্যুৎ এম বিবিএস এস এস এম সি এম ডি অনকোলজি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ক্যান্সার রিসার্চ এন্ড হসপিটাল ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার অলোক হেলথ কেয়ার এন্ড হসপিটাল মিরপুর দশ ঢাকা আছেন মোহাম্মদ শরীফুল ইসলাম জনি এম বিবিএস এফ সিপিএস রেডিওথেরাপি এস্তানিয়া মিশন ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটাল ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার এসানিয়া মিশন ক্যান্সার অ্যান্ড জেনারেল হসপিটাল উত্তরা ঢাকা আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম এম বিবিএস এস এস এম সি এম ডি মেডিকেল অনকোলজি ন্যাশনাল ইনস্টিটিউট অফ ক্যান্সার রিসার্চ অ্যান্ড হসপিটাল ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার ইসলামী ব্যাংক হসপিটাল মিরপুর ঢাকা আছেন ডক্টর ওকে সুলতানা রুমা এম বিবিএস এম ডি অনকোলজি ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টারের ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর হ্যাপি হুসাইন এম বিবিএস এম ফিল ক্লিনিক্যাল অনকোলজি ক্যান্সার স্পেশালিস্ট চেম্বার ল্যাবিড হসপিটাল ধানমন্ডি ঢাকা আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে কেন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং পাশে বেলবাটনটি অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ